সকালে খালি পেট যদি আপনি রোজ একটা করে আমলা খান তাহলে আপনাকে কোনোদিন হসপিটাল যেতে হবে না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি যদি রোজ একটা করে আমলা খান আপনাকে কোনোদিন হসপিটালের দুয়ার টেঙাতে হবে না। আর এটা আমার কথা না, এটা আগেকার মহর্ষি ঋষিমুনিরা বলতেন। আমলার মধ্যে এতই ভালো উপাদান রয়েছে। তো আমরা আজ বানিয়ে ফেলছি দু দুটি রেসিপি আমলার। প্রথমে আমরা বানাচ্ছি, দেখুন আমলাটাকে প্রথমে কুচি কুচি করে কেটে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম নুন। তারপরে দিচ্ছি আমরা নুনের সাথে একটু হলুদ দিয়ে দেবো। দেওয়ার পরে একটু কিছুক্ষণের জন্য নেড়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো কাঁচামরিচ, তারপরে এর মধ্যে দিয়ে দেবো গুড়, আর এর তারপরে দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুট। ড্রাই ফ্রুট দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পর দেখতে পাবেন আপনার যে আমলা আছে, আমলার রঙটা কিছুটা এরকম চলে আসবে। যেহেতু গুড় দেওয়া হয়েছে তাই গুড়ের রঙে চলে এসেছে। দেখুন খুব সহজে এই আরেকটি রেসিপি বানানো হচ্ছে। এখন আমলাটাকে আমরা বড় বড় করে কেটে নিয়েছি। আমলাটাকে বড় বড় কেটে নেওয়ার পর আপনাদের জানাবো, এর মধ্যে হলুদ দিলাম। হলুদ দেওয়ার পর হলুদ দেওয়ার পর এখানে কিছুটা আমরা নুন দেবো, নুন লবণ লবণ দেবো। লবণ দেওয়ার পর কিছুক্ষণের জন্য নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর একটা গুড়কে চার ভাগে ভাগ করে মোটামুটি একশো গ্রামের মতন গুড় আমি দিয়েছি। আর আপনাদেরকে জানিয়ে রাখি, আমলাটা আমরা মোটামুটি ওই দুশো গ্রামের মতন নিয়েছি। দুশো গ্রাম আমলা নিয়েছি, তার মধ্যে একশো গ্রাম গুড় দিচ্ছি। গুড়টাকে ভালো করে ভেঙে আমলার সাথে মিশিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমলাটি ঠিক আপনার মুরব্বার মতন ছোট ছোট বানানো হয়েছে বানানো হয়েছে। ভালো করে গুড়টাকে ভেঙে নিয়ে গুড়টাকে ভালো করে ভেঙে নেবো। ভেঙে নেওয়ার পর কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। কিছুক্ষণের পর আমরা একটু জল মিশিয়ে নেব।
জল মেশানোর পর আমরা এটাকে একটু কিছু জলটা মেশানোর পর মোটামুটি এক কাপের মতন জল মিশিয়ে নিলাম। জল মেশানোর পর এটাকে আমরা ঢাক দিয়ে দেবো। ঢাকাটা খুলে আপনি দেখতে পাচ্ছেন কালারটা ঠিক গুড়ের মতন চলে এসেছে। আর এটা খাওয়ার খাওয়া কিছুক্ষণের জন্য আপনাকে রাখতে হবে, মোটামুটি আধ ঘন্টার মতন আপনাকে ঢাক দিয়ে রাখতে হবে, কারণ আমলাটা যদি ভিতর থেকে না সেদ্ধ হয় তাহলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। আর আপনাদেরকে এটাও জানিয়ে দিই, এটা যে আমলাটা রয়েছে গুড়ের সাথে পুরোপুরি মিশে একদম মোরব্বার মতন খেতে লাগবে। দেখতে পাচ্ছেন কালারটা একদম পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, মোরব্বার মতন কালারটা অনেকটা চলে এসেছে। আর এই আমলা রেসিপিটা আপনি যদি বানান, সত্যি কথা বলছি, ক্যান্সার কোনোদিনও হবে না আপনার।